আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আমরা আমাদের প্রয়োজনে বাসে যাতায়াত করি, কিন্তু ভিউয়ার্স এই বাসের অগ্রিম টিকিট সংগ্রহ করা অত্যন্ত ঝামেলাপূর্ণ একটি কাজ। বিশেষ করে ঈদের ভিতরে এই টিকিট সংগ্রহ করা তো একটা মহা দুরূহের কাজ। তো ভিউয়ার্স, আমরা যদি ঘরে বসে অনলাইনে এই টিকিটটা সংগ্রহ করতে পারি তাহলে কেমন হয়? অবশ্যই ভালো হয়। তো ভিউয়ার্স, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ঘরে বসে অনলাইনে এই বাসের টিকিট সংগ্রহ করতে পারেন। তো আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো ভিউয়ার্স শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূল ভিডিও শুরুর আগে আপনাদের রিকোয়েস্ট করছি, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে নতুন কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। ভিউয়ার্স, আমরা প্রথমে গুগলে যাব। গুগলে গিয়ে এখানে সার্চ করব shohoz.com। এই যে shohoz.com চলে আসছে, এখানে ক্লিক করব। তারপর এখানে যে প্রথম যে ওয়েবসাইটটা দেখাচ্ছে www.shohoz.com, এখানে আমরা ক্লিক করব। তো ভিউয়ার্স, এটা হলো সহজের অফিসিয়াল ওয়েবসাইট। তো আমরা এখানে চলে আসছি। আমরা মূলত এই ওয়েবসাইটের মাধ্যমেই আমরা বাসের টিকিট কাটবো। তো ভিউয়ার্স, এখানে বেশ কিছু ফিচার ওনারা দিয়ে রাখছে। তো এখান থেকে আমরা চলে যাব উপরের থ্রি লাইনসে। তো এখানে আসলে ভিউয়ার্স দেখবেন এখানে বাস, লঞ্চ, এয়ার, ট্রেন, এগুলো সবগুলোর টিকিটই কিন্তু এখান থেকে আপনারা কাটতে পারবেন। তো আমরা যেহেতু আজকে বাসের টিকিট কাটা দেখব, তাই আমরা সিলেক্ট করলাম বাস। তো ভিউয়ার্স দেখুন, এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে আপনাদের সামনে। এখানে প্রথমে আছে from, to, date of journey, date of return. তো আমরা এখানে একটু পরে আসতেছি, নিচে আমরা এখানে একটু ফিচার্সগুলো দেখে আসি। তো ভিউয়ার্স, এখানে আসলে দেখবেন অ্যাভেলেবল বাস অপারেটার্স, অর্থাৎ এখানে অনেকগুলো বাসের তালিকা আছে যে বাসগুলোতে আপনি নিয়মিত যাতায়াত করতে পারবেন। অ্যাভেলেবল বাস রুটস, যে রুটসগুলোতে বাসগুলো চলাফেরা করে সবই কিন্তু এখানে দেওয়া আছে। তো ভিউয়ার্স, আমরা চলে যাচ্ছি উপরে। এখানে প্রথমে যেটা আছে সেটা হলো ফ্রম, অর্থাৎ আপনি কোথা থেকে যাবেন, টু কোথায় যাবেন, ডেট অফ জার্নি কোন তারিখে আপনি যাবেন, ডেট অফ রিটার্ন অর্থাৎ আপনি আবার কত তারিখে কোন তারিখে আপনি ব্যাক করবেন। তো এটা অপশনাল, এটা আপনি ফিল আপ না করলেও চলবে। তো আমি ফ্রম মনে করুন আমি ঢাকা থেকে যাব, তো লিখে দিলাম ঢাকা, এই যে দিলাম ঢাকা। এরপরে টু, ধরে নিলাম আমি রাজশাহী যাব, তাহলে এখানে আমরা দেব রাজশাহী, রাজশাহী। ডেট অফ জার্নি অর্থাৎ আপনি আমরা কত তারিখে যেতে চাচ্ছি। হ্যাঁ, তো আজকে যেহেতু 29 তারিখ, ধরে নিলাম আমরা 30 তারিখে যাব। এখান থেকে সিলেক্ট করলাম 30 তারিখ। দেন এখানে এসে আমরা সার্চ বাসেস এখানে ক্লিক করব। এখানে একটু সময় নেবে। দেখুন ভিউয়ার্স, 30 তারিখে যতগুলা বাস ঢাকা থেকে রাজশাহীতে যাবে সবগুলা বাসের কিন্তু একটা তালিকা এখানে চলে আসছে। দেখুন, প্রথমে আসছে একতা ট্রান্সপোর্ট, দ্বিতীয়ত হানিফ এন্টারপ্রাইজ, কেটিসি হানিফ। মূলত দুইটা গাড়ি এই রুটে চলাচল করে, দুইটা গাড়ি বিভিন্ন সময় যায় আর কি। তো পুরো চার্টটাই কিন্তু এখানে চলে আসছে। আপনার একতা ট্রান্সপোর্ট, যেটা 30 তারিখ সকাল 6টায় ছাড়বে এবং রাজশাহীতে গিয়ে পৌঁছাইবে দুপুর 12টায়। এটার 39টা সিট এখন অ্যাভেলেবল আছে। এটার ভাড়া 690 টাকা। অর্থাৎ এখানে ভাড়াটাও কিন্তু আপনি ডান পাশে দেখতে পারবেন। এখানে হানিফ এন্টারপ্রাইজ আছে, যেটা সকাল 6টায় ছাড়বে এবং রাজশাহীতে গিয়ে পৌঁছাবে 11টা 50 মিনিটে। এটার এখনও 41টা সিট খালি আছে, ভাড়া লাগবে 690 টাকা। তো ভিউয়ার্স, এরকম কিন্তু ডিটেলস এখানে দেওয়া আছে, গাড়িগুলো কয়টায় ঢাকা থেকে ছাড়বে এবং রাজশাহীতে কয়টায় গিয়ে পৌঁছাবে, মোটামুটি অ্যাপ্রোক্সিমেট একটা সময় ওনারা দিয়ে রাখছে। তো ধরুন আমি এই একতা ট্রান্সপোর্টেই যাব, তাহলে আমি ভিউ সিট, অর্থাৎ আমি এখানে ক্লিক করলাম যে আমার সিটটা আসলে কোথায় নেব আমি সেই সিটগুলো দেখার জন্যে। তো ভিউয়ার্স, এখানে দেখুন মোটামুটি সব সিটগুলাই এখন ফাঁকা আছে। এই যে একটা সিট শুধু এখানে একটু কালচে কালার দেখাচ্ছে, অর্থাৎ এখানে ড্রাইভারের সিট। এছাড়া বাকি যে সিটগুলো আছে সবগুলো সিটই কিন্তু ফাঁকা। তো ধরুন আমি বাম পাশের এই সিটটাতে যাব, আমি এটার উপর ক্লিক করলাম, সিট নাম্বারটা হলো B1, এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে দেখুন দেখাচ্ছে সিট B1, ভাড়া 690 টাকা, হ্যাঁ, ক্লাস হলো ইকোনমি। দেখুন এখান থেকে চুজ করতে হবে চুজ বোর্ডিং পয়েন্ট, অর্থাৎ আপনি ঢাকার কোন জায়গা থেকে আপনি গাড়িটাতে উঠবেন। তো এখানে এরা দুইটা পয়েন্ট থেকে গাড়িতে, এখানে আপনি দুইটা পয়েন্ট থেকে গাড়িতে উঠতে পারবেন, সেটা হলো মহাখালী বাস স্ট্যান্ড আর একটা হলো আবদুল্লাপুর বাস স্ট্যান্ড। তো ধরুন আমি মহাখালী বাস স্ট্যান্ড থেকে উঠবো, তো আমি এটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখানে আমি কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর এখন নামটা দিতে হবে। তো এখানে আমি আমার নাম দিলাম, জেন্ডার মেল না ফিমেল সেটা সিলেক্ট করে দিবেন। এখানে মেল সিলেক্ট করা আছে, আমি এটাই রাখলাম। মোবাইল নাম্বার দিতে হবে, এখানে ইমেল অ্যাড্রেস দিতে হবে।
দেখুন ভিউয়ার্স, এখানে জার্নির একটা ডিটেলস দেখাচ্ছে, সেটা হলো যে আমি ঢাকা থেকে রাজশাহীতে যাব একতা ট্রান্সপোর্টে। তো 30শে মেটা বৃহস্পতিবার পড়ে গেছে, এখানে দেখাচ্ছে থার্সডে, হ্যাঁ, সকাল 6টায়, seat number B1, boarding at Mohakhali bus stand point, অর্থাৎ এখানে আমি মহাখালী বাস স্ট্যান্ড থেকে আমি গাড়িতে উঠব। তো এখানে ফেয়ার ডিটেলস পুরো ভাড়াটা দেখাচ্ছে আর কি। এখানে টিকিট প্রাইস 690 টাকা, প্রসেসিং ফি, অর্থাৎ এখানে আপনি যে অনলাইনে যে টিকিটটা নিচ্ছেন এটার একটা প্রসেসিং ফি থাকবে, তো সেটা হলো আপনার 30 টাকা। হ্যাঁ, এছাড়া আছে আপনার ইন্স্যুরেন্স অ্যামাউন্ট 10 টাকা, টোটাল হলো 730 টাকা। তো এই আপনার 730 টাকা এখানে পে করতে হবে। তো এখানে আছে পেমেন্ট ডিটেইল। তো এখানে এসে ভিউয়ার্স, এখান থেকে এখানে যে লেখা আছে I am confirming that I have read acknowledgement and agree to the term of use, privacy policy and cancellation policy of shohoz.com। তো এখানে এসে আপনাকে এখানে একটা টিক মার্ক দিয়ে দিতে হবে। দেন এখানে আপনার পেমেন্ট অপশন আসতে হবে। তো এখানে আপনি আসলে কিভাবে পেমেন্টটা করবেন, mobile banking, card or internet banking, cash on delivery. অর্থাৎ আপনি যদি মোবাইল ব্যাংকিং করেন তাহলে এখানে বিকাশ, রকেট, নগদ এগুলোর মাধ্যমে টাকাটা পেড করতে পারেন। কার্ড আর ইন্টারনেট ব্যাংকিং, কার্ডের মাধ্যমে টাকাটা পেড করতে পারেন, বা ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ আপনি এখানে টিকিটটা কেটে রাখবেন, আপনি যখন গাড়িতে উঠবেন দেন আপনি টাকাটা পেড করে তারপর আপনি যাবেন। তো ধরে নিন আমি মোবাইল ব্যাংকিং নেব, অর্থাৎ আমি মোবাইলের মাধ্যমে বিকাশ, রকেট, নগদ এগুলোর মাধ্যমে আমি টাকাটা পেড করব। তো আমি এখান থেকে বিকাশে সিলেক্ট করলাম, দেন প্রসেস টু পে, আমি চলে গেলাম প্রসেসে। তো ভিউয়ার্স দেখুন, এখানে আসার পরে কিন্তু আমাদের যে ডিরেক্ট বিকাশের যে অ্যাপস আছে সেখানে কিন্তু আমাদের নিয়ে যাবে। তো এখানে দেখাচ্ছে your bKash account number, অর্থাৎ যে নম্বরটাতে আমাদের বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে সেই নম্বরটা এখানে টাইপ করতে হবে। তো দিলাম, দেওয়ার পরে যে কনফার্ম, এখানে কনফার্মে ক্লিক করলাম। করার পর এখানে বিকাশ থেকে একটা ভেরিফিকেশন কোড আসবে। দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু কোডটা চলে এসেছে। তো কোডটা এখান থেকে আমরা কপি করব, দেন এখানে গিয়ে আমরা পেস্ট করে দেবো কোডটা, এরপরে দেবো কনফার্ম। এরপর ভিউয়ার্স দেখুন, এখানে কিন্তু enter pin of your bKash account number, অর্থাৎ আমাদের যে বিকাশ অ্যাকাউন্ট নম্বরটা আছে সেটার পিনটা এখানে, সেটার পিন নম্বরটা এখানে দিয়ে দিতে হবে। তো ভিউয়ার্স, এখানে যদি আমি এখন পিন নাম্বারটা দিয়ে দেই তাহলে কিন্তু আমার টাকাটা ব্যালেন্স থেকে কেটে নেবে এবং আমার টিকিটটা কনফার্ম হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনাদের বলে রাখি, যখন টিকিটটা কনফার্ম হবে তখন কিন্তু টিকিটটা এখানে আপনার অটোমেটিক্যালি শো করবে, দেখাবে, এইখানে দেখাবে, ডিসপ্লেতেই দেখাবে। তো আপনারা কি করবেন, টিকিটটা এখানে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নিয়ে সেটা প্রিন্ট দিয়ে নিয়ে যাবেন, অথবা ডাউনলোড করা কপিটাও যদি আপনার মোবাইল ফোনে থাকে, যখন আপনি বাসে ভ্রমণ করবেন বা বাসে উঠবেন তখন এই ডাউনলোড করা কপিটা তাদের দেখালেও হবে, এটা প্রিন্ট দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করি পুরো প্রসেসটি আপনারা বুঝতে পেরেছেন এবং কোথাও যদি আপনাদের কোনো বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই সেটা কমেন্টস করে জানাবেন।